ওই যে সুযোগ থাকলেও সে গুনাহ করবে না। উদাহরণ, এ আল্লাহর গোলাম, একজন মাদ্রাসার তালেবে ইলম, কি জোরে বলেন, মাদ্রাসার একজন তালেবে ইলম, মাদ্রাসা যায় প্রতিদিন। এখন তো আমরা যানবাহন ব্যবহার করি, আজ থেকে বন্ধুরে 20, 25, 30, 40 বছর আগে কিন্তু এত যানবাহন ছিল না। আমাদের এই শিবচরের মাটিতে এত সুন্দর রাস্তা হতো 10 বছর আগে কল্পনা করা যায় নাই। কথা কয় না? এই শিবচরের মানুষ মাদারীপুর পর্যন্ত হাইটা গেছে, খুঁজা পায় নাই। দূর দেশে যাইয়া লেখাপড়া করা লাগতো, কথা কন ঠিক কিনা? এ আল্লাহর গোলাম মাদ্রাসার ছাত্র পায়ে হাইটা হাইটা মাদ্রাসায় যায়, মাঝখানে হলো রাজার বাড়ি। রাজার একটা রাজকন্যা প্রতিদিন বারান্দায় এসে দাঁড়াইয়া থাকে। এই আলেম হুজুরের প্রতি তার আকর্ষণ, চেহারাটা বড় চমৎকার। বুঝাবার জন্য বলছি, ঘটনার দিকে খেয়াল করবেন না, কোরআনের আয়াত ঘটনা দিয়ে আপনাদের সামনে বুঝাইয়া যায়। এ আল্লাহর গোলাম, এমন আকর্ষণ হইয়া গেল, এখন এই মাদ্রাসার ছাত্রটারে কাছে পাওয়ার জন্য ছটফট ছটফট করে, সুযোগ পায় না, যেহেতু রাজা সাহেব বাড়ি।